Hello viewers, Rambo Das Yoga and Workout সবাইকে স্বাগত।
উৎকটাসন বা চেয়ার পোজ আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার কোর এবং পাকে শক্তিশালী করতে পারে। এটি পেটের পেশি এবং পিঠের নিচের অংশকে শক্তিশালী করে, পা, গোড়ালি এবং পায়ের স্থিতিশীলতা নিয়ে আসে, এমনকি হাঁটু এবং পেলভিক ফ্লোরের যে পেশি আছে তাকেও শক্তিশালী করে। এছাড়াও উৎকটাসন আপনি নিয়মিত অনুশীলন করলে আপনার চাপ কমাতে পারে এবং অনুপ্রেরণা এবং ইতিবাচকতার অনুভূতি তৈরি করে, আপনার মনকে শক্তিশালী করে। এটি মনের শান্তি বিকাশ করতে পারে, যা আপনার কাজে ফোকাস করতে সহায়তা করে। অধিকন্তু এটি নাভির নিচে স্বাধিষ্ঠান চক্রকে সক্রিয় করতে পারে। এটি আরাম এবং উপভোগের কেন্দ্র। পরিবৃত্ত উৎকটাসন বা ঘূর্ণিত চেয়ারের ভঙ্গি আপনি যদি রেগুলার অভ্যাস করতে পারেন, আপনার পেটের পেশি এবং তির্যক সহ মূল পেশিগুলিকে লক্ষ্য করে। মোচড়ের গতির মাধ্যমে এই ভঙ্গিটি আপনার গভীর কোরকে নিযুক্ত করে, এই গুরুত্বপূর্ণ পেশিগুলিকে শক্তিশালী করতে এবং টোন করতে সহায়তা করে। ফলস্বরূপ আপনি অন্যান্য ভঙ্গিগুলির জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করেন, আপনার সামগ্রিক স্থায়িত্ব বাড়ান এবং আপনার ভঙ্গি উন্নত করুন। এছাড়াও পরিবৃত্ত উৎকটাসনে নানা রকম সুবিধা আপনি পেতে পারেন। এক নম্বর, পরিপাকতন্ত্রকে ডিটক্সিফাই করে এবং উদ্দীপিত করে। দু নম্বর, মেরুদণ্ডের নমনীয়তা এবং গতিশীলতা বজায় রাখে। তিন নম্বর, ভারসাম্য এবং স্থিতিশীলতা বাড়ায়। চার নম্বর, শরীরকে শক্তি যোগায় এবং চাঙ্গা করে রাখে। তাড়াসন দেখতে প্রতারণামূলকভাবে সহজ, কিন্তু আপনার শরীরের জন্য জটিল সুবিধার একটি সেট তৈরি করে। এটি আপনার ভঙ্গি উন্নত করতে পারে, যা ঝিমিয়ে পড়া এবং নিষ্ক্রিয়তার কারণে প্রবল। এটি পেশি ভারসাম্যহীনতাকেও সংশোধন করতে পারে, আপনার সচেতনতাকে গভীর করতে পারে। এছাড়াও আপনি তাড়াসন রেগুলার অভ্যাস করলে আপনার নমনীয়তা বাড়াতে সাহায্য করে, পিঠের ব্যথা নিয়ন্ত্রণে সহায়তা করে, শ্বাস প্রশ্বাসের উন্নতি ঘটায়, শক্তির স্তরের উন্নতি করে, মানসিক সচেতনতা বাড়ায়, ভারসাম্যের উন্নতি করে।
পরবর্তী আমরা যে যোগাসন করব তাকে গরুড়াসন বা ইগল পোজ বলে। পাকে শক্তিশালী করতে একটি নির্ভরযোগ্য ব্যায়াম। ঈগল ভঙ্গিতে শরীরের ওজন এক পায়ে ভারসাম্যপূর্ণ হয়, যা আপনার নিচের পায়ের হাড়কে প্রভাবিত করে, যা টিবিয়া এবং ফাইবুলা নামেও পরিচিত। সুতরাং আপনি যদি আপনার পাকে শক্তিশালী এবং টোন করতে চান, গরুড়াসন যোগাসন একটি কার্যকারী ব্যায়াম। এছাড়াও গরুড়াসন অভ্যাসের ফলে আপনার পায়ের শক্তি বৃদ্ধির সঙ্গে সঙ্গে আপনার হাতের পেশি এবং স্নায়ু সুস্থ এবং সক্রিয় থাকে। বাঁকা মেরুদণ্ড সোজা এবং সরল হয়। হাতে পায়ে কোনো দিন বাত বা সায়াটিকা হতে পারে না। নেক্সট যে যোগাভ্যাস করব তাকে সুপ্ত বজ্রাসন বলে। এই সুপ্ত বজ্রাসন অভ্যাসের ফলে আপনার চেস্ট বা বুক খোলে এবং শ্বসন উন্নত করে। এই ভঙ্গিতে বুক প্রসারিত হয়। সুপ্ত বজ্রাসন ফুসফুসের ক্ষমতা বাড়ায় এবং গভীর শ্বাস প্রশ্বাসকে উৎসাহিত করে, হাঁটু এবং গোড়ালিকে শক্তিশালী করে। এই ভঙ্গির নিয়মিত অনুশীলন হাঁটু এবং গোড়ালিকে শক্তিশালী করতে, স্থিতিশীলতা উন্নত করতে এবং আঘাত রোধ করতে সহায়তা করে।
বালাসনের স্বাস্থ্য উপকারিতা। বালাসনের যোগভঙ্গি বা শিশুর ভঙ্গি একটি পুনরুদ্ধারকারী যৌগিক আসন যা এর গ্রাউন্ডিং, শান্ত এবং শিথিল ফলাফলের জন্য সুপরিচিত। এটি মনকে শান্ত করে এবং নিতম্ব, নিচের পিঠ এবং উরুকে প্রসারিত করার সময় চাপ থেকে মুক্ত দেয়। এটি পিঠ প্রসারিত করে, পিঠের ব্যথাও কমিয়ে দেয়। বকাসন শরীরের উপরের অংশ, মেরুদণ্ড এবং নিচের শরীরের জয়েন্ট এবং পেশিগুলিকে প্রসারিত করে এবং সচল করে। এটি বুক, কাঁধ, বাহু, কবজি, নিতম্ব, কুঁচকি, হ্যামস্ট্রিং খুলে দেয় এবং মেরুদণ্ডের গতির পরিসর বাড়ায়। নমনীয়তা আপনার শরীরের ভঙ্গি উন্নত করে, ব্যথা এবং কঠোরতা হ্রাস করে এবং আঘাত প্রতিরোধ করে। শেষ যে যোগাভ্যাস আমরা অভ্যাস করব তাকে হলাসন বলে। আপনি হলাসন অভ্যাস করলে আপনার রক্ত সঞ্চালন বাড়বে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা কমায়, ডায়াবেটিসের ব্যবস্থাপনা সাহায্য করে। এটি মেরুদণ্ড এবং পেছনের পেশিগুলিকে প্রসারিত করে এবং শক্তিশালী করে, ঘাড়, কাঁধ এবং পিঠের আঁটসাঁটতা দূর করে, কাঁধ, বাহু এবং পা মজবুত করে।